নমস্কার বন্ধুরা, পিংলুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সঙ্গে, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি রাইস, এখানে নিয়েছি বিউলির ডাল আর নিয়েছি ছোলার ডাল। এগুলো ভালোভাবে তিনটে একসঙ্গে একটা একই বোলের মধ্যে সব ঢেলে নেব। নেওয়ার পর ভালোভাবে ধুতে হবে। ধুয়ে আমি 6 ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখবো। 6 ঘন্টা হয়ে গেলে, 6 ঘন্টা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জারে দিয়ে একটা পেস্ট তৈরি করব। দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। আবার একটা মিক্সি জার নিয়ে আমি এখানে চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম হাফ কাপ। সেই চিড়েটা আর আগের যে ব্যাটার সেটা ভালোভাবে ফেটাতে হবে। ফেটিয়ে আমি ওভারনাইট গরম জায়গায় রেখে দেবো। আমি 1 চামচ তেল দিয়ে এখানে সর্ষে, কারি পাতা আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভেজে নিচ্ছি। একটু সামান্য হলুদ দিলাম, হলুদ দিয়ে আবারও ভেজে নিলাম। এবার আমি বয়েল আলু ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ একটু কম ছিল, লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা কিন্তু দিও, তাহলে ভালো ফ্লেভার আসবে। এটা হয়ে গেছে। এখানে কিন্তু বেশি মশলা না, বেশি ঝাল না, বেশি তেল না। চলো এবার আমার ইয়েটাও হয়ে গেছে, ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এবার আমি একটা চপার নিয়ে নিয়েছি। এখানে যে সবজিগুলো নিয়েছি চপারে দিয়ে আমি চপ করে নিচ্ছি। দেখো চপারে দিয়ে নিচ্ছি, দিয়ে আমি চপ করে নিচ্ছি। আর চপ করে এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে তার মধ্যে আমি সব ঢেলে দিলাম। দেখে মনে হচ্ছে কিন্তু এটা ইডলি। এখানে দেখো আমি আলুর পুরটা গোল গোল করে একটু চ্যাপটা করে রেখেছি। আর মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি দিয়েছি খাবার সোডা। আর এই মোল্ডের মধ্যে একটু একটু করে আমি ক্যারেট দিয়ে দিয়েছি, ক্যারেট কুচো করে দিয়ে দিয়েছি যাতে তলা দিয়ে না বেরোয় আর দেখতে সুন্দর হয়। এবার আলুর পুরটা দিয়ে দিয়েছিলাম, অল্প অল্প ব্যাটার দিয়ে আলুর পুর দিয়ে দিলাম। আলুর পুরটা একটু বেশি নিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার ওপরে আমি ব্যাটার দিয়ে ঢেকে দিচ্ছি। ওপরে ব্যাটার দিয়ে ঢেকে দেওয়ার পর এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং হেলদিও বটে। এখানে তেল খুব কম, সবজি যারা সবজি খেতে চায় না তাদের এই রেসিপিটা করে দিয়ে দিতে পারো। আবারও একটা মোল্ড দিচ্ছি, দিয়ে আমি সেমভাবে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে কভার দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিলাম। দেখো হয়ে গেলে ওপর থেকেই বোঝা যাবে হয়ে গেছে। ঠান্ডা করে আমি এবার পরিবেশন করেছি। আমি দিয়েছি এখানে সাম্বার আর কোকোনাট চাটনি। একটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো যেমন কাটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা নরম হয়েছে, জালিদার হয়েছে আর ইয়াম্মি হয়েছে আলুর তরকারি ভেতরে।
এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক
এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
আজকে এই অবধি, অন্য কোনো রেসিপি নিয়ে
আজকে এই অবধি, অন্য কোনো রেসিপি নিয়ে অন্যদিন হাজির হয়ে যাব। ধন্যবাদ।